নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির তোমাদের সামনে আরও কিছু নতুন তথ্য জানানোর জন্য। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ মঙ্গলবার, কৃষ্ণকলি মায়ের আজ সপ্তম দিন। বর্ধমানে বিখ্যাত কৃষ্ণকলি মায়ের মন্দির প্রত্যেক ভক্তের কাছে এখন আমি বলবো একটা বড় সুখবর। সুখবরটা কি সেটাই আমি জানাতে চলেছি। তাই কিছুক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে অবশ্যই সমস্তটা জানতে পারবে। কথায় আছে, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তাহলে এই কথাটা সকলেই জানো, কিন্তু জেনে শুনেও ভুল কাজ করো, নিজেরা নিজেরাই ভুল করো, ওই আগুনে ঝাঁপ দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গল মায়ের জয়। আমরা তো প্রত্যেকেই জানি যে বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দির পুরোপুরি বন্ধ হয়ে গেছে, কিন্তু না, মঙ্গলা মা কি বলছে, বিশাল বড় একটা সারপ্রাইজ দিতে চলেছে মঙ্গলা মা খুব শিগগির, সেইটাই আমি আজকে তোমাদের জানাবো। মঙ্গলা মা এই যে সব সময় বলে, তোমরা শুধু মঙ্গল জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্রটা জপ করো। মঙ্গলা মা বলছে কি কারণে মন্দিরটা বন্ধ করতে বাধ্য হলো, এটা আমরা কিন্তু ইতিমধ্যেই জেনে গেছি যে কেন বন্ধ হলো। খুব শিগগির আমাদের প্রত্যেক ভক্তদের মধ্যে একটা বড় সারপ্রাইজ দিতে চলেছে। এটাই মানে বলা উচিত যে একটা প্রত্যেকের কাছে সুখবর আসে, একটু হলেও সেই ভিডিওতে মঙ্গলা মা সুখবরটা দিয়ে দিয়েছে। আমরা সেই ভিডিও দেখেই সমস্তটা বলতে পারছি। এই যে ভিডিওটা দেখলেই সমস্তটা কিন্তু জানতে পারবে কি পরিমাণ মঙ্গলা মায়ের ওপর এবং ভক্তদের ওপর কীভাবে টর্চার করেছে। সেদিনকে মঙ্গলা মাকে ভক্তদের এবং মায়ের ওপর, কৃষ্ণকালী মায়ের ওপর টর্চার করেছে। 6ই নভেম্বর এই রকম দুর্যোগ চলেছে, আর 7ই নভেম্বর পুরোপুরি মন্দির বন্ধ করে দেওয়া হয়েছে। স্বামীকেও গায়ে হাত তুলেছে, এবং বলবো, প্রত্যেক ভক্তদের ওপর প্রচুর টর্চার করা হয়েছে, কিন্তু ভক্তরা, মঙ্গলামা বারবার বলছে, আমাকে কিন্তু কোনো ভক্ত ছেড়ে যায়নি, আমাকে এতটাই ভালোবাসে। তাই এই ভিডিওতে আমি নাম করছি না যে কে এই মানে চক্রান্ত করেছে, তাই কিছু প্রমাণ নেই যেহেতু আমরা বলতে পারছি না নামটা। ইতিমধ্যে বর্ধমান পুলিশের সাহায্যে চারিদিকে ছুটাছুটি করছে। মঙ্গলামা বলছে, আমি চারিদিকে ছুটাছুটি করছি, তোমরা চিন্তা করো না, খুব শিগগির একই জায়গায় নতুন মন্দির আমি তৈরি করব। এটা প্রত্যেকের জানা দরকার। মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে নিয়ে পার্মানেন্ট না হয়ে কিন্তু আর মন্দির স্থাপন করবেন না, এটাই তিনি লাইভে জানাচ্ছেন, মঙ্গলা মা জানাচ্ছেন। অনেকেই সবাই বলছো যে চিরতরে মন্দির বন্ধ হয়ে গেছে মঙ্গলা মা বলছে, কিন্তু প্রত্যেকে জানো যে ইউটিউবের একটা মানে এই রকম খবর দিয়ে যাতে ভিডিও নেওয়া হয়, বন্ধ হয়ে গেছে বা খুব সুখবর খুলে গেল, এগুলো বলে ভিউজ নেওয়া। কিন্তু মন্দির এই যে বন্ধ আছে যাদের জন্য, তারা কিন্তু ভালো করেছে কখনো করেনি। মঙ্গলা মায়ের ওপরে রাগ যেটা করেছে সেটা দেব দেবীর ওপর এই রাগটা দেখাচ্ছে। তাই মঙ্গলা মায়ের ওপর এই টর্চারটা যেটা দেখছো, কিন্তু এই কৃষ্ণকালী মা প্রচুরভাবে মানে টর্চারিত হচ্ছে, অত্যাচারিত রয়েছে, অভুক্ত রয়েছে, প্রচুর মালা, ফুল, ফল, মিষ্টি, গয়না, শাড়ি পেত, এগুলো কিন্তু মা কৃষ্ণকালী মা পাচ্ছে না। কিন্তু তোমাদের রাগ হচ্ছে মঙ্গলা মায়ের ওপর, কিন্তু তোমরা কৃষ্ণকালী মায়ের উপরেই সেই রাগটা গিয়ে পড়ছে। তাহলে তোমাদের কখনো এটা চোখে পড়ছে না যে সে মন প্রাণ দিয়ে যদি মঙ্গলা মা না ভালোবাসত কৃষ্ণকালী মাকে, সারা দিন রাত কান্নাকাটি করছে এই কৃষ্ণকালী মায়ের জন্যে। তিনি সর্বদা বলেন, গোবিন্দ আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন। জগাই মাধাইও নাম প্রচারের জন্য অনেক মার খেয়েছিল, তাদেরকে মার খেতে হয়েছিল। তাই মঙ্গলা মা বলছে, আমি ধৈর্য ধরে আছি, আমি খুব শিগগির ভক্তদের কাছে তাড়াতাড়ি সারপ্রাইজ দেবো, তোমরা কিন্তু একদম চিন্তা করো না, কবে মন্দির খুলছে আমার এই ভিডিও থেকে জেনে যাবে। ভিডিও চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও, বেশি করে শেয়ার করে দাও, তাহলে খুব শিগগির মন্দির নিয়ে সুখবর আসতে চলেছে। বিশাল বড় একটা সারপ্রাইজ দিতে চলেছে মঙ্গলা মা। সেই সারপ্রাইজের জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ মঙ্গলা মা পুরো আট ঘাট বেঁধেই তবে এই নতুন করে মন্দির করবে। আমি সবটা জেনেও কিন্তু জানাতে পারছি না, কারণ আমার হাতে কোনো প্রমাণ নেই। তাই মঙ্গলা মা যেটুকু বলছে সেটুকুই বলছি, কিছুটা গোপন রেখেছে। মোটামুটি আন্দাজ করতে পারছো যে সেই সুখবর আমরা খুব তাড়াতাড়ি জানতে পেরে যাব। সুখবরটা তাহলে কি, মঙ্গলা মা খুব শিগগির একটা নতুন মন্দির প্রতিষ্ঠিত করবে, এটাও বলছে। এটা মঙ্গলা মা যখন লাইভ করছে এটা কথাতেই জানতে পেরেছি। এটা শিওর বলবো না, এটা একটা আন্দাজ করে বলছি মঙ্গলা মায়ের লাইভ দেখে। তাই যে সারপ্রাইজ দিতে চলেছে এটা মন্দির সংক্রান্ত, মন্দির কেউ কখনো বন্ধ করে রাখতে পারবে না, আটকে রাখতে পারবে না। কৃষ্ণ এবং কালী দুজনে ধরাধামে এসেছে এই শত্রুদের নাশ করতে, পাপিষ্ঠদের নাশ করতে, বিনাশ করতে এবং মিথ্যেবাদী, অত্যাচারী, সমস্ত রকমের যত রকমের দুরাচারী, দুঃশাসন কথাতেই আছে, অসৎ, লোভী, স্বার্থপর, এইসব মানুষদের মা কৃষ্ণকালী জগতে এসেছে ধরাধামে মঙ্গলা মায়ের হাত ধরে। তাদের মানে শেষ করবেই, ধ্বংস করবেই। তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, মঙ্গলা মা আবারও বলছে। এবং এটাও বলছে যে রানী রাসমণি ভবতারিণী মন্দির খুলতে গিয়ে অনেক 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 বাধা পেয়েছে, কিন্তু বাধার মানে আছে মানেই মানে প্রথমেই বলবো, বাধা থাকলে তবেই মানুষ উন্নতি করতে পারে, সফল হতে পারে। বাধা না থাকলে কখনো উন্নতিতে পৌঁছাবে না, কার্যসিদ্ধি হবে না এবং সর্বশেষ জায়গায় পৌঁছাবে না। মঙ্গলমা বলছে, আমরা প্রত্যেক ভক্তরা বলছি যে তোমরা যেখানেই মন্দির খোলো না কেন আমরা সেখানে চলে যাব। ভক্তরা এটাও বলছে।
যখন যে মুহূর্তে প্রত্যেকে কথা বলছে, তখনও কিন্তু অনেকে এই দেখছে, যাচ্ছে মঙ্গলা মায়ের কাছে। তাহলে মঙ্গলা মা কি অধার্মিক, মিথ্যেবাদী, দুরাচারী? কখনো নয়। আজ প্রত্যেকটা কমেন্টে দেখবে মঙ্গলা মায়ের জয় জয়কার। তাই প্রত্যেকে বলবো, এই যে অনেকেই মানে ভিডিও দিচ্ছি বলে রাগ হচ্ছে, পয়সা খেয়ে করছো বা কোনো কমিশন নিচ্ছ, এই সব বলছে। আমাদের কাজ হচ্ছে ভিডিও করা, প্রত্যেক মানুষের কাছে সমস্ত খবরটা পৌঁছে দেওয়া। এই ভিডিওগুলো তৈরি করে আমরা পৌঁছে দিই, তাই আমাদের বাজে কথা বলে কোনো লাভ নেই। প্রত্যেককে বলবো যে যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, তাই আবার মন্দির খুলবে, তখন তোমাদের মুখে মানে দুরাচারী পাপীদের মুখে নুটো ঘষে দেবে। এবার কিন্তু মঙ্গলামা বারবার বলছে, আর কখনো আমার মন্দির উচ্ছেদ করতে পারবে না। আমি সেই কথাই তোমাদের ভক্তদের সবাইকে জানাচ্ছি। আর কিছুদিন অপেক্ষা করো, আবারও নানা সমস্যা নিয়ে তোমরা আমার কাছে আসবে, সমস্যার সমাধান অবশ্যই হবে। কৃষ্ণকালী মা স্বয়ং ধরাধামে নেমে এসেছে। খুব তাড়াতাড়ি বিশাল বড় একটা খবর, সারপ্রাইজ, তোমরা অপেক্ষা করো। কে এটা বদমাইশি করেছে, চক্রান্ত করেছে, সমস্ত কিছু ধরা পড়ে গেছে, শুধু অপেক্ষায় আছে মঙ্গলা মা। সামনে টেনে হিঁচড়ে ছিঁড়ে নিয়ে এসে ভক্তদের সামনে দেখাবে। তাহলে যে খবরটা দিলাম একদম সত্য, কোনো মিথ্যে খবর নয়। এটা পুরো মঙ্গলা মায়ের সামনে সমস্ত লাইভ দেখেই আমি বলছি, তাই কোনো মিথ্যে এখানে নেই। তবে হ্যাঁ, এটা বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধার সঙ্গেই বলবো যে মঙ্গলা মাই সত্যি, সত্যের জয় হবেই হবে। মিথ্যা কখনো সত্য দিয়ে চাপা থাকে না, মিথ্যা কখনো মানে সত্য কখনো মিথ্যা দিয়ে চাপা থাকে না। এই কথাটা সবার মাথায় রাখা উচিত। এই কথাটা বললাম যে ভক্তদের বিশাল বড় সুখবর, এটা একটা ইউটিউবের মানে দিতে হয়, তা না হলে ভক্তরা বা ভিউজরা আসে না, তাই খুব শিগগির তাড়াতাড়ি মন্দির খুলতে চলেছে। তোমাদের কাছে একটা বিশাল বড় সারপ্রাইজ আসতে চলেছে। এতক্ষণ যারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হও তাহলে অবশ্যই কমেন্টে জানিও যে খবরটা দিলাম সেটা কিন্তু একদম সত্য, কোনো মিথ্যে নয়। তোমাদের সামনে মিথ্যে খবর প্রচার করলাম এটা মনে করো না। অবশ্যই তোমরা সমস্তটার কিছুদিনের মধ্যেই জানতে পারবে। কোনো মিথ্যা প্রচার করা যায় না। যেটুকু ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরা হয় সেটা সবটাই সত্য। তবে অনেক ভক্তদের বলছে যে কেন আমি চিরদিনের জন্য, চিরতরের জন্য মন্দির বন্ধ হয়ে গেছে এই কথাটা তোমাদের সামনে তুলে ধরেছি, এই কথাটা বলেছি। কিন্তু এটা একটা ইউটিউবে এইভাবে না লিখলে তোমরা ভিডিওর মধ্যে ঢুকবে না বা নানা তথ্য জানতে পারবে না, সেই কারণে এই টুইস্টটা দেওয়া। তাই প্রতিদিন লাখো লাখো কোটি কোটি ভক্তরা সবাই অপেক্ষা করে আছে মঙ্গলা মায়ের মন্দিরে আসবে, কৃষ্ণকালী মাকে দেখবে, সমস্ত সমস্যার সমাধান হবে। কথা দিচ্ছি, মঙ্গলা মা নিজে বলছে, বহুবার ভিডিও বা লাইভে বলেছে, আজকেও মঙ্গলা মা ভিডিওতে বলেছে যে কি সারপ্রাইজ সেটা কিন্তু মঙ্গলা মা এখনও বলেনি। আমরা এটুকু মনে করতে পারি বা আন্দাজ করতে পারি মন্দির খুব শিগগির খুলবে, তোমরা শুধু অপেক্ষা করো। কৃষ্ণকালী মায়ের জয় হবেই হবে, মঙ্গলা মায়ের জয় হবেই হবে, সোনা মায়ের জয় হবেই হবে। যারা সোনা মায়ের সঙ্গে আছো, কৃষ্ণকালী মায়ের সঙ্গে আছো, মঙ্গলা মায়ের সঙ্গে আছো, প্রত্যেকে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও নতুন সুখবরগুলো জানার জন্য। খুব তাড়াতাড়ি সারপ্রাইজ নিয়ে মঙ্গলা মা আসতে চলেছে। মঙ্গলা মার কথা শুনেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখনই আমি জানাতে চাই না, টেনে হিঁচড়ে ওদের সবার সামনে, দর্শকের সামনে আমি ব্যাপারটা জানাবো। তাহলে শুধু এই সুখবরটুকুই শুনে রাখো যে খুব শিগগির মন্দির খুলতে চলেছে। নমস্কার।